বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি আসরের নামাজের পরে একা একা হাঁটে। মানুষের ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করে, কিন্তু বাইজিদ খেলাধুলা করে না, একা একা হাঁটে, বইসা থাকে, কি যেন চিন্তা করে। তখন এক ইহুদি যুবক বাইজিদের এই দৃশ্য দেইখা বাইজিদের কাছে গিয়া বসছে। বইসা বাইজিদকে বলতেছে, "এ বাইজিদ, তুমি একা একা বইসা বইসা কি চিন্তা করো? তুমি একটু খেলাত যাও, দেখো তোমার মতন ছোট ছোট ছেলেরা খেলতাছে, তুমিও খেলাধুলা করো।" এবার ইহুদি যুবক যখন এই কথা বলে, বাইজিদ বলে, "না, আমার খেলাধুলার দিকে আমার মন এত চায় না, খেলাধুলার দিকে আমার মন চায় না, আমি একা একা থাইক্যা আমি বিভিন্ন চিন্তা ফিকির করি।" এবার ইহুদি যুবকটা বলতে লাগলো, "তুমি একা একা থাকলে তো তোমার টেনশনে ধরবো, তবে একটা কাজ করো, তোমারে আমি আসরের নামাজের পরে সর্বদাই সবসময় তোমার আমি একটু সময় দিব, তোমার সাথে আমি চলাফেরা করুম, দুইজনে যখন কথাবার্তা কমু, তোমার টেনশন টেনশন থাকতো না।" কথা ঠিক না? এইভাবে আসরের নামাজের পরে সময় দিতেছে, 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 চলতেছে, দিন রাত পোহাইতেছে, দিন যাইতেছে, রাত পোহাইতেছে, দিন যাইতেছে, রাত পোহাইতেছে। এইভাবে চলতে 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 12 বছর দুইজনের বন্ধুত্ব। কয় বছর? 12 বছর দুইজনের বন্ধুত্ব, খুব মিল। দুজন, একজন মুসলমান, একজন মুসলিম। কথা ঠিক কিনা জোরে কন? হঠাৎ ওই ইহুদি যুবকটা চতুর্দিক দিয়ে বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি, চতুর্দিক দিয়ে খবর প্রচার প্রসার হয়ে গেছে যে বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি যুগ শ্রেষ্ঠ আল্লাহর ওলি, চতুর্দিক দিয়ে প্রচার প্রসার হয়ে গেছে। তো একদিন ইহুদি যুবক আসিয়া বাইজিদরে বলতে লাগলো, "হে বাইজিদ, আপনি একটা কাজ করেন, আগামীকাল আমি তো আসতে পারবো না, আসরের নামাজের পরে তোমার আমি সময় দিতে পারবো না।" এবার বাইজিদ কো, "কেন?" কো, "প্রতিদিন তুমি আসো, 12 বছর পর্যন্ত তুমি এইভাবে আমার সময় দিতেছো, আগামীকাল আসতে পারবো না, কারণটা কিতা?" এবার সে বলতে লাগলো, কো, "এই জন্য আসতে পারবো না, আগামীকাল আমাদের একটা ধর্মীয় কনফারেন্স আছে।" কি কনফারেন্স আছে? তোমাদের যেমন একটা ধর্মীয় কনফারেন্স হয়, সভা সমাবেশ হয়, তফসির মাহফিল হয়, আমাদের একটা ধর্মীয় কনফারেন্স হয়। আমাদের পাদ্রী, তোমাদের যেমন ওলামায়ে কেরাম এসে আলোচনা করে, আমাদের পাদ্রীরা এসেও আমাদের কিতাব থেকে নিয়ে আলোচনা করে, আমাদেরকে বোঝায়, দিক নির্দেশনা দেয়, কোনভাবে চললে ইহকালে শান্তি পাওয়া যাবে, পরকালে মুক্তি পাওয়া যাবে। কথা ঠিক কিনা জোরে কন? যেই মাত্র এই কথা বললেন, বলার সাথে সাথে এবার বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি বলে, "আচ্ছা ঠিক আছে, তুমি আগামীকাল আসতে পারবো না, তো তুমি একটা কাজ করো, তোমাদের কনফারেন্সের মধ্যে কি আলোচনা হয় আমি তো জীবন কোনোদিন গেছিও না, আচ্ছা তুমি একটা কাজ করো, আমারে তোমাদের কনফারেন্সের মধ্যে নেওয়ার একটা ব্যবস্থা করে দিও।" এবার ওই ইহুদি যুবক বলে, "না, কোনোদিন সম্ভব না, আমাদের কনফারেন্সের মধ্যে কেউ মুসলমান কেউ যাইতে পারে না।" না, অনেক ফিরাফিরি করতে লাগলেন, যাইতে হবে, যেইভাবে হোক আমার যাইতে হবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার তিনি যাওয়ার ইচ্ছা করলেন, এবং যাইবে কিভাবে? তাদের একটা ধর্মীয় লেবাস আছে। তাদের একটা কি আছে? ধর্মীয়। আমাদের যেমন একটা মুসলমানদের ধর্মীয় লেবাস আছে না, টুপি পাঞ্জাবি, কথা ঠিক না? ধর্মীয় লেবাস না, টুপি পাঞ্জাবি। যেমন শুক্রবার মসজিদে গেলে টুপি পাঞ্জাবি পরে নামাজ পড়তে যায়, তাহলে ধর্মীয় লেবাস। তো এর একটা ধর্মীয় লেবাস আছে, অনুষ্ঠানের মধ্যে গেলে, কনফারেন্সের মধ্যে গেলে তাদের একটা ধর্মীয় লেবাস পরিধান করে যাইতে হয়। তো বলতে ধর্মীয় লেবাস না পরিধান করে গেলে গিটের থেকে তোমার আটকায় দিব, তোমার যাওয়ার জন্য দিবে না, মাহফিলের ভিতরে প্রবেশ করবার লাগি দিবে না। এবার সে বলতে লাগলো, তাহলে ধর্মীয় লেবাস একটা তুমি খুঁজা বাহির কইরা আমার লাগি নিয়ে আয়। আমি কইতে খুঁজা বাইর করব? ও বুড়া বুড়া আছে না, তো যেটা অসুস্থ টুস্থ হয়ে গেছে গা, যাইতারে না, ইতাদের থেকে একটা আওলাদ করে লিয়ে আও। এরপরে যাওয়ার ইচ্ছা, কথা ঠিক না বেঠিক? যে এইভাবে হক নিয়ে আসছে, আসার পরে এখন তো ধর্মীয় লেবাস পরিধান করছে, ঠিক আছে, কিন্তু মুখ তো খোলা, মুখ খোলা না? আচ্ছা, চেহারা দেখি তো চিনে মানুষে, না বডি দিকে চিনে? চেহারা দিকা। চেহারা কিভাবে ঢাকবো? এখন সে চিন্তা লাগলো, চতুর্দিক দিয়ে মানুষ তো তারে চিনে, জানে, বাহ্যিক দিয়ে যুগ শ্রেষ্ঠ আল্লাহর ওলি, কথা ঠিক কিনা জোরে কন? এবার তিনি একটা চাদর নিলেন, চাদর নিয়ে সুন্দরভাবে প্যাকেটিং কইরা, চোখ খালি বাইর কইরা, কোন রকম, কোন রকম প্রথম গেটটা পাস হইয়া মাজলিসের কোনার মধ্যে গিয়ে বসলেন। বসার জন্য ইচ্ছা করলেন। হাজার হাজার জনতা, ইয়াহুদি পাদ্রী তাদের ধর্মীয় গ্রন্থ থেকে আলোচনা করে বুঝাইতেছে, আর সবাই তো আগ্রহের সহিত কথাগুলি শ্রবণ করতেছে। যেই মাজলিস জাঁকজমাটপূর্ণ, যেই মাত্র বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি ওই মাহফিলের কোনার মধ্যে যেয়ে বসলেন, বসতে দেরি হয়ে যায়, ওই ইয়াহুদি আলেমের জবান বন্ধ হইতে একটা সেকেন্ড দেরি হয় নাই। আর একটু জোরে কইন সুবহানাল্লাহ। যেই মাত্র বসছে, হঠাৎ করে যদি কার জবান বন্ধ হয়ে যায়, আপনারা বলবেন না, "হুজুর, আপনার জবান হঠাৎ করে বন্ধ হয়ে গেছে, আপনার কোনো সমস্যা টমস্যা আছে নি? কোনো রোগ টোগ হইছে নি?" কথা ঠিক কিনা জোরে? হ্যাঁ। এবার সমস্ত শ্রোতারা বলতে লাগলেন, "আপনার কি হয়েছে? আপনি তো হঠাৎ করে হুজুর আপনি কথা বন্ধ করে দিলেন, আপনার কোনো সমস্যা?" না, আমার কোনো সমস্যা নাই। তাহলে আপনি আলোচনা বন্ধ করলেন কেন? যেভাবে আলোচনা করতেছেন আমাদের কাছে খুব ভালো লাগতেছিল, আপনার কথাগুলি খুব ইম্পর্টেন্ট কথা, আপনি তাড়াতাড়ি আবার স্টার্ট করুন। কথা ঠিক না বেঠিক? তাড়াতাড়ি আবার স্টার্ট করুন। এবার ইহুদি পাদ্রী ডাক দে বলে, আমার জবান যে তালা লাগছে, যে লাগছে, আমার তালা আর খুলবে না। কেন খুলবে না? কয়, এই ভরা মাজলিসের মধ্যে হাজার হাজার জনতার মধ্যে একজন উম্মতে মুহাম্মদী প্রবেশ করেছে, যার কারণে আমার জবান বন্ধ হয়ে গেছে। যতক্ষণ পর্যন্ত সে বাহির না হবে, ততক্ষণ আমার জবান খুলবে না। সুবহানাল্লাহ, জোরে কন। এবার সকল শ্রোতারা বলতে লাগলো, হুজুর, তাহলে আপনি যেহেতু বলছেন একজন মুসলমান প্রবেশ করেছে, তাহলে তারে আপনি খুঁজা বাহির করে দেন, আমরা তারে হত্যা করব। না, হত্যা করা যাবে না। যদি হত্যা করে, হত্যার মামলার আসামি আমারে প্রথম দিব। কথাটা ঠিক না? হ্যাঁ, প্রথম আসামি না আমারে দিয়া জেলো ঢুকাইব। না, না, এটা করা যাবে না। তাহলে কি করা যাবে? এবার তিনি মাজলিসে দাঁড়াইয়া সকল শ্রোতাদেরকে সম্বোধন করে বলতে লাগলেন, এই হাজার হাজার জনতার মধ্যে উম্মতে মুহাম্মদী কে আছো?
মুসলমান কে আছো, দয়া করে দাঁড়ায় যাও। যেই মাত্র এই কথা বলছে, বলার সাথে সাথে ওই কোনার মধ্যে দিয়ে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি চাদর মুড়ি দিয়া বসা, এমনি আস্তে আস্তে কইরা ও দাঁড়াইছে। সুবহানাল্লাহ, জোরে কন। যেই মাত্র দাঁড়াইছে, চাদরটা মুখের থেকে সইরা গেছে গা। সরার সঙ্গে সঙ্গে সবাই তাকায়া দেখে, এদি বাইজিদ রে, এ কে রে? আরে এদি বাইজিদ, মুসলমানদের আল্লাহর ওলি। সুবহানাল্লাহ বলবেন না? সবাই দেইখা তো চিনা লাইছে। দেওয়ার পরে, কারণ এদের ধর্মীয় কনফারেন্সের মধ্যে আসছে, এবার সে ইহুদি পাদ্রী মনে মনে ভাবতে লাগলো, অনেক দিন ধরে সুযোগ পাইতাছি না, সুযোগ খুঁজতাছি বাইজিদরে মানে ভালা দেইখা ধরবার লাগি, কথা ঠিক কিনা? ভালার লাগি ধরবার লাগি, বাইজিদরে শায়েস্তা করবার লাগি। এখন কিভাবে শায়েস্তা করব? এবার ইহুদি পাদ্রী বলতে লাগলো, আজকে বাইজিদ যেহেতু ধরা দেলাইছে, তাহলে ভালা দেইখা শায়েস্তাটা কইরা লাই। কথা ঠিক কিনা? জোরে কন। এবার বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহিকে ডাক দেয়, "এ বাইজিদ, তুমি এখানে আসিয়াছো আমাদের হাজার হাজার জনতার সামনে, আজকে তোমার জ্ঞান বেশি না আমার জ্ঞান বেশি দেখা যাইব।" সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবার তোমারে আমি এমন কিছু প্রশ্ন করব যে প্রশ্নের উত্তরগুলি তোমাকে দিতে হবে। এবার বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি বলেন, ইনশাআল্লাহ, আল্লাহর উপর ভরসা করে, ইনশাআল্লাহ, আপনি প্রশ্ন করেন, আমি আপনার প্রশ্নের উত্তর দিব। এবার বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, আপনার প্রশ্নের উত্তর দেওয়ার আগে আপনারে আমি একটা প্রশ্ন আগে কইরা লই। সুবহানাল্লাহ বলবেন না? আপনার প্রশ্নের উত্তর দেওয়ার আগে আপনারে আমি আগে একটা প্রশ্ন কইরা লই। প্রশ্নটা কি? প্রশ্নটা হলো, আচ্ছা আপনি বলুন তো দেখি, যিনি প্রশ্ন করেন উনি ছাত্র না শিক্ষক? উনি ছাত্র না শিক্ষক? যিনি প্রশ্ন করেন উনি ছাত্র না শিক্ষক? যিনি প্রশ্ন করেন উনি শিক্ষক না ছাত্র? আরো জোরে কন। যিনি প্রশ্ন করেন উনি শিক্ষক না ছাত্র? ছাত্র। আর যিনি উত্তর দেন উনি শিক্ষক। কথা ঠিক কিনা? জোরে কন। যিনি উত্তর দেন কি উনি শিক্ষক? আচ্ছা বলুন তো দেখি, শিক্ষকের মর্যাদা বেশি না ছাত্রের মর্যাদা বেশি? শিক্ষকের মর্যাদা বেশি। তাহলে আপনি আমারে করবেন প্রশ্ন, আপনি হলেন ছাত্র, আমি হইলাম শিক্ষক। আমার শিক্ষকের মর্যাদা তো ছাত্রের চাইতে বেশি, ছাত্রের চাইতে তো শিক্ষকের মর্যাদা বেশি হয়ে থাকে। আমি নিচে থাইক্কা প্রশ্নের উত্তর দিমু, আর আপনি ছাত্র হইয়া চেয়ারে বসে থাকবেন, এটা হতে পারে না। আপনি নিচে আসেন, আমারে চেয়ারে বসান। কথা ঠিক কিনা? জোরে কন। যেই মাত্র এই কথা বলছি, বলার সাথে সাথে সমস্ত হাজার হাজার ইহুদিরা তো চোখ রাঙ্গায় বাইজিদের দিকে চোখ রাঙ্গায় তাকাইছে। সবাই তো তাদের পাদ্রীর অপমান করতেছে। এবার পাদ্রী তো অপমানিত হইছে নিজের কারণে, নিজের কথায় ধরা খাইছে। ও কথা ঠিক কিনা? জোরে কন। এবার ইহুদি পাদ্রী নিচে নামছে আর বাইজিদরে উপরে উঠাইয়া এবার ইহুদি পাদ্রী প্রশ্ন করে, বাইজিদে উত্তর দেয়। সুবহানাল্লাহ, জোরে কন।
অসুবিধা লাগতেছে আপনাদের? আমার প্রিয় ভাইয়েরা, এবারে ইহুদি পাদ্রী বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহিকে ডাক দিয়ে বললেন, হ্যাঁ রে বাইজিদ, তুমি এমন একের কথা বলো যার মধ্যে দ্বিতীয় নাই। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি বলে, আল্লাহ রাব্বুল আলামিন হলো এক, যার মধ্যে দ্বিতীয় নাই। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এ বাইজিদ, তুমি এমন দুইয়ের কথা বলো যার মধ্যে দ্বিতীয় নাই। বাইজিদ বলে, লাইলা ওয়া নাহারা, রাত্র এবং দিন হলো দুই, যার মধ্যে দ্বিতীয় নাই। এবার ইহুদি আলেম 3 নম্বর প্রশ্ন করলেন, এমন তিনের কথা বলো যার মধ্যে চতুর্থ নাই। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি বলে, লৌহ কলম কুরসি হলো তিন, যার মধ্যে চতুর্থ নাই। এবার ইহুদি আলেম 4 নম্বর প্রশ্ন করলেন, এমন চারের কথা বলো যার মধ্যে পঞ্চম নাই। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আসমানি বড় বড় চারখানা কিতাব চারজন নবীর উপর আল্লাহ নাজিল করেছেন, তাওরাত, জবুর, ইনজিল, কোরআন, এর মধ্যে পঞ্চম নাই। এবারে ইহুদি আলেম 5 নম্বর প্রশ্ন করলেন, এমন পাঁচের কথা বলো যার মধ্যে ষষ্ঠ নাই। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি বলে, উম্মতে মুহাম্মদের উপর মহান আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছে। কয়েক ওয়াক্ত? কয়েক ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজ যদি কেউ গুরুত্ব সহকারে পড়ে, তার আমল নামায় কয় ওয়াক্ত নামাজের সওয়াব দেওয়া হবে? 50 ওয়াক্ত। কথা ঠিক কিনা জোরে কন, আরো জোরে কন। এ মুসলমান ইমানদার, এবার ইহুদি আলেম ডাক দিয়ে বলে, হ্যাঁ বাইজিদ, এমন ছয়ের কথা বলো যার মধ্যে সপ্তম নাই। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি বলে, আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং জমিন 6 দিনে আল্লাহ সৃষ্টি করেছেন। এবার ইহুদি আলেম 7 নম্বর প্রশ্ন করলেন, এমন সাতের কথা বলো যার মধ্যে অষ্টম নাই। বাইজিদ বুস্তামি বলে, আল্লাহ রাব্বুল আলামিন এক এক করে সাত আসমান আল্লাহ বানাইছে। সুবহানাল্লাহ। আসমান কয়টা? আসমান কয়টা? আরো জোরে কন, আসমান কয়খানা? আসমান সাতটা। হে মুসলমান ইমানদার, এবারে ইহুদি আলেম 8 নম্বর প্রশ্ন করলেন, এমন আটের কথা বলো যার মধ্যে নবম নাই। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি বলে, আল্লাহ রব্বুল আলামিনের আরশ বহনকারী ফেরেশতা হলো আটজন। আল্লাহর আরশটারে আটজন ফেরেশতা বহন কইরা রাখছে। ইয়া মুসলমান ইমানদার, এবারে ইহুদি আলেম বলে, এমন নয়ের কথা বলো যার মধ্যে দশম নাই। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি বলে, সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমে নয় জন বড় বড় বদমাশ ছিল, 10 জন নয়। এবারে ইহুদি আলেম 10 নম্বর প্রশ্ন করলেন, এমন 10-এর কথা বলো যার মধ্যে 11 নাই। হযরত বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি বলে, আল্লাহ রব্বুল আলামিন 10 জন সাহাবীকে দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট আল্লাহ দান করেছে।
কয়জন সাহাবীকে? আরো জোরে না, কয়জন? 10 জন সাহাবীকে আল্লাহ দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট দিছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অথচ আমরা 10 জন, আমরা তো ইমানদার মুসলমান, আমরা যদি প্রশ্ন করা হয় যে 10 জন সাহাবীর নামটুকু বলেন, কিন্তু মাগার আমাদের মধ্যে কেউ 10 জনের নাম বলতে পারবে না। পারলেও কয়েকজন পারলে পারতে পারে, কিন্তু সবাই পারা সম্ভব না। কথা ঠিক কিনা? হ্যাঁ, আমরা কেমন মুসলমান হইলাম, কিন্তু 10 জন নায়ক নায়িকার নামের কথা হইলে বাংলাদেশের এরা কইব, "হুজুর আপনি কিতা কইন, নায়ক নায়িকা বাংলাদেশ না ইন্ডিয়া সহকারে কই।" কথা ঠিক কিনা জোরে কন? এইগুলি মানুষে মুখস্থ রাখতে পারে, স্মরণ রাখতে পারে, ঠিক হয়, কিন্তু আশারায়ে মুবাশশারা 10 জন জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী ইমানদার হওয়ার পরে, মুসলমান হওয়ার পরে তাদের নামটুকু আমরা জানি না। কথা ঠিক কিনা জোরে কন? হে মুসলমান ইমানদার, এইভাবে প্রশ্ন করতে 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 কয়টা করলেন? 26টা প্রশ্ন করেছেন। কয়টা প্রশ্ন করেছেন? 26টা প্রশ্ন। 26টা প্রশ্ন উত্তরও বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি দিয়েছে। শেষ পর্যায়ে এবার ওই ইহুদি পাদ্রী বাইজিদরে ডাক দিয়ে বলে, "হ্যাঁ বাইজিদ, তোমার আমি করলাম 26টা, তুমি উত্তর দিলা 26টা, তোমার যদি ইচ্ছা হয় আমার এক দুইটা করার, তাহলে তুমি করতে পারো, কোনো সমস্যা নাই।" এবার বাইজিদ কো, "আপনি যেহেতু বলেছেন এক দুইটা করার জন্য, তা আমি দুইটা করব না, করব একটা।" সুবহানাল্লাহ, জোরে কন, করব একটা। আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে মানুষ বানাইছে, এই মানুষগুলি আবার এই দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাবে। পরকালে কাউকে আল্লাহ জান্নাত দান করবে, কাউকে আবার জাহান্নামও দিবে। কথা ঠিক কিনা জোরে কন? জান্নাতের মধ্যে যেই বান্দাটা আল্লাহ দান করবে, পাঠাইবে, ঢুকাইবে, ওই জান্নাতের গেটের মধ্যে কোন বাক্যটা লেখা থাকবে, এই বাক্যটুকু আমাকে একটু বলিয়া দাও। সুবহানাল্লাহ, জোরে কন। আসল মূল জায়গাটা গিয়ে ধরছে। কথা ঠিক কিনা জোরে কন? এখন বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি এই প্রশ্ন শূন্য এবার চুপ খাই দিছে। কি খাই দিছে? একবারে চুপ, কোনো কথা নাই। এবার সমস্ত ইহুদিরা কইতে লাগলো, "হুজুর, আপনি চুপ যে, একটা করছে, উত্তর দিলেন? উত্তর দিলেন? তাড়াতাড়ি উত্তর দিলেন, আপনার 26টা করে 26টা উত্তর দিলাইছে, আপনারে করছে মাত্র একটা, আপনি চুপ করে দিয়েছেন, তাড়াতাড়ি উত্তরটা দিলেন। এবার ইহুদি পাদ্রী মনে মনে ভাবতে লাগলো, এখন যদি উত্তর দিই, ফিডে একটা মাটিত পড়তো না, সব আমার গর্দানে পড়বে। কথা ঠিক কিনা জোরে? হ্যাঁ, সব আমার কি পড়বো? গর্দানে পড়বো। কারণ এই প্রশ্নের উত্তর তো এরা মানতে রাজি না। কথা ঠিক না বেঠিক? মানতে রাজি? মানতে রাজি না। তাহলে উত্তরটা কিভাবে দিবে? কারণ আলেম উলামা তো মোটামুটি তাদের জ্ঞান একটু আলাদা। কথা ঠিক কিনা জোরে কন? আলেম উলামাদের জ্ঞান একটু আলাদা, কিন্তু আলেম উলামারা চুপ থাহে বিধায় মানুষে মনে মনে ভাবে এ বেকুব। ঠিক না, ঠিক না বেঠিক? কিন্তু আসলে আলেম উলামা বেকুব না। এ মুসলমান ইমানদার, মান সামাতা নাজা, আল্লাহ রসুলের হাদিস অনুযায়ী আলেম উলামারা এই হাদিসটার দিকে লক্ষ্য কইরা সর্বদাই সব সময় চুপ থাকে। আর যেই সময় কথাবার্তা বলতে হয়, ওই সময় তারা কথাবার্তা বলে। কথা ঠিক কিনা জোরে কন? অন্য সময় তারা তার জবানকে অযথা খরচ করে না। কিন্তু আমাদের সমাজে এমনও কিছু মানুষ আছে যারা সর্বদাই সব সময় জবানকে তারা চালা। কথা ঠিক কিনা জোরে কন? অনর্থক কথাবার্তা, অনর্থক কথাবার্তা, 5 টেহা দামের রং চা খাইবো চার স্টলের মধ্যে, এ 50 টেহা গিবত গা। আমার কথা ঠিক কিনা জোরে কন? একটা টান দিয়া কুলুমুদ্দি, আরেকটা টান দিয়া সুলুমুদ্দি, আরেকটা টান দিয়া আব্দুর রহমান। আছে কিনা নাই? আছে কিনা নাই? আরো জোরে কন, আরো জোরে কন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আলেম ওলামাদের জ্ঞান সকলের চাইতে বেশি। কথা ঠিক কিনা জোরে কন? কেমনে বেশি? এটা বোঝার জন্যে হযরত